জয় যিশু। একটা গান করছি, সুন্দর গান। ও মন যিশু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে। যিশু ভজ, যিশু চিন্ত, যিশু কর সার। যিশু ভজ, যিশু চিন্ত, যিশু কর সার। যিশু বিনে এ ভুবনে, যিশু বিনে এ ভুবনে, যিশু বিনে এ ভুবনে বন্ধু নাই রে আর। ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারোর নয়। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারোর নয়। দু চার দিনের দেখা শোনা, দু চার দিনের দেখা শোনা, দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়। ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে, ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে। এই দেহ দরিয়ার মাঝে কতই করো খেলা, এই দেহ দরিয়ার মাঝে কতই করো খেলা, পিছন পানে চেয়ে দেখো, পিছন পানে চেয়ে দেখো, পিছন পানে চেয়ে দেখো, ফুরায়ে যায় বেলা। ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে। ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে। ওরে সোনার চাঁদ, দিল দরিয়ায় উঠলে তুফান কে দিবে আসান? ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে, ও মন যিশু ভজরে। জয় যিশু। প্রিয় ভাই বোন, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। জয় যিশু। ঈশ্বর তোমাদের আশীর্বাদ করুক। তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, ভালো থাকো, সুস্থ থেকো।